হাতে আর বেশি সময় নেই, ওই জন্য ফ্রিজটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে রেখে যাচ্ছি। কেন যাবার আগে ফ্রিজটা আমি যখনই কোথাও ঘুরতে যাই তখন তার আগে আমি ফ্রিজটা পরিষ্কার করে রেখেই যাই। কেননা বলো তো, এসে বলো কোনো ঝামেলা থাকবে না আমার, তাই জন্যই ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি।
দেখো, সেদিনকে দেখিয়েছিলাম ব্যাগপত্র বের করা হয়েছে, ছড়ানো ছিটানো, কিছুটা গুছিয়েছে, আমি গোছাইনি অবশ্য, যদিও তোমার দাদাভাই কিছুটা গুছিয়েছে। আর এর মধ্যে
বন্ধুরা শুভ সকাল। এখন সকাল বাজে পুরো 7:30। আমি 7:30 থেকে ব্লগটা শুরু করলাম। মুখটা কালো লাগছে অন্ধকারের মধ্যে, আর ঘেমে ঘেমে কাজ করতে হয়, আর বলো না, গরমে আর কোনো কিছু থাকছে না, না সানস্ক্রিন না কিছু। তো চলো ব্লগটি শুরু করে দিলাম। রান্না তো স্টার্ট করতেই হয়, গরম। কালকে এই ভোরবেলার দিকে একটু ছিটেফোঁটা বৃষ্টি হলো, কিন্তু আকাশে মেঘ মেঘ করে আছে, জানি না বৃষ্টি আদৌ কখন হবে, জানি না। বিভৎস গরম। চা বসাবো জানো তো, চা বসাবো, চা খাই, চা খেলে মনটা ফ্রেশ হবে, মাথাটাও ছাড়বে। চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে, আর পাশে থেকো আমার, প্লিজ পাশে থেকো আমার, কেন তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। তোমরা পাশে থাকলে আমি হয়তো সামনের দিনটাতে এগিয়ে যেতে পারবো। তো চলো কী করছি, আর আমি লাইভ করছি, প্লিজ তোমরা লাইভে আমি কমিউনিটি পোস্ট দিচ্ছি, তোমরা লাইভটায় জয়েন হও, ঠিক আছে? তো চলো দেখো, ব্যাক ক্যামেরা করে দেখাই আমি কী রান্না করছি। দেখো এখানে উচ্ছে কুমড়ো বটি বসিয়ে দিয়েছি, উচ্ছে কুমড়ো ভাজা যেটাকে বলে, সর্ষে ফোড়ন দিয়ে এটা করছি। আজকে যেহেতু মঙ্গলবার, নিরামিষ আজকে। আর এখানে দেখো পেঁপে আলু সেদ্ধ বসে করে নিয়েছি আমি, পেঁপে আলুটা। এটা একটা তরকারি হবে রুটি খাওয়ার জন্য, ওবলার জন্য, রাতের জন্য। আর এদিকে দেখো থোঁড়টাকে আমি নুন মাখিয়ে রাখলাম, একটু মজুক, ঠিক আছে? আগে এটা করে নিই, একটু লাল লাল করে ভাজবো। আর কালকের একটুখানি পোস্ত আছে, মানে পটল পোস্ত করেছিলাম কালকে, তোমাদের সঙ্গে রান্না কিছু শেয়ার করে ওকে ভিডিওই করিনি আমি, গরমের চোটে ভালো লাগছিল না সত্যি কথা বলতে। আর সেই পটল পোস্ত আছে, ওই দিয়ে আমাদের এবেলা হয়ে যাবে। আর ওদিকে দেখো আমি ব্যাগপত্র সব বের করে রেখেছি, এখনও গোছাবো, ঠিক আছে?
গোছানো হয়নি, কালকে দাদাভাই ও বাড়ি ছিল, কালকে কিন্তু মহরম ছিল, বাড়ি ছিল, কিন্তু গোছানো হয়নি গো। গোছাবো, সময় আছে দুদিন, গুছিয়ে নেবো। তো চলো দেখতে থাকো ব্লগটি। চাটাকে বসিয়ে নেবো, চা বসিয়ে কথা বলছি। দেখো এখানে ভাজাটা হয়ে এসছে, গ্যাসটা বন্ধ করে দেবো। লাল লাল করে একদম ভেজে নিয়েছি। আর এদিকে দেখো চাটা আমি এবার চাপা দেবো, চাপাটা দিয়ে দিয়েছি, একদম চাপা দিয়ে দেবো এবার। চাপা থাক, এটা আমি গ্যাস বন্ধ করে নিচ থেকে একটু চা খেয়ে আসি আগে। গ্যাসটা বন্ধ করে দিলাম। চা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি না, তো আর নিচে নিয়ে যাচ্ছি না, ঠিক আছে? চলো চাটা খেয়ে এসে তারপরে বাদ বাকি রান্নাগুলো সেরে নেবো ঝপঝপ করে। আকাশে রোদ উঠে নিয়ে যাই না, বেলার দিকে উঠবে কিনা, কিন্তু হাওয়া দিচ্ছে, গরম আছে, প্রচণ্ড গরম, বুঝলে তো। তো চলো চাটা নিচ থেকে খেয়ে আসি। দেখো থোঁড়টা বসিয়ে দিয়েছি, এটা আমি একটু চাপা চাপা দিয়ে দিয়ে ভাজবো। চাপা দিলাম, ভাজি। আর এদিকে দেখো এই উচ্ছে কুমড়ো বটিটা, পাখা না ছাড়া থাকতে পারছি না, ভীষণ কষ্ট হয় জানো না। এই নাইটিটা এক্ষুনি ভিজে গেছে, এখনও দেরি আছে আমার চান করতে, ওই জন্য একটু বসে বসে কাজ করতে পারি না গো। মানে সকালবেলাটা না এই রান্না করতে করতে হাঁপিয়ে যাই, তার মধ্যে তো বেশ বার ওপর নিচ আছি, আর এই গরমের মধ্যে ওপর নিচ করতে গেলে সত্যি কষ্ট হয় প্রচণ্ড। শীতে আমার কাজ করতে এতটুকু কষ্ট হয় না, শীতে ওপর নিচ করতেও কষ্ট হয় না, গরমে এই ঘামে না মানে শরীর থেকে যে জলটা বেরিয়ে যাচ্ছে না, আরও যেন শরীর মনে হয় দুর্বল হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। চা ফা খেয়ে বাসন টাসন ধুয়ে টুয়ে আসলাম। চলো ফটাফট করে রান্নাটা সারিয়ে যাবো। আমি রান্না না সারলে না মানে চান করে যে আসি না ঘরে, তখন মনে হয় হাত পা আমার ছেড়ে দেয় শরীর থেকে, বুঝলে তো। চলো ফটাফট করে কাজটা সেরে নিই তাড়াতাড়ি। চান করে চলে এসেছি, অনেকক্ষণ আগেই চান করে এসেছি। এসে চুপচাপ বসছিলাম পাখার তলায়। বললাম না চান করে এসে শরীর খুব ক্লান্ত হয়ে যায়। আর ও ঘরে পুজো করছে, হয়ে এসছে পুজো নিবেদন করছে, তোমাদের পরে শেয়ার করছে। মানে শরীরটা না দুর্বল লাগছে প্রচণ্ড, মানে এত ঘাম এত ঘাম সকাল থেকে হয় না, মানে ওপর নিচ করলে আরো বেশি কষ্ট হয়। সত্যি কথা বলছি, ওপর নিচ করতে আর পারছি না। কবে যে একটু বৃষ্টি দেবে, আর ভালো লাগছে না সত্যি কথা। শরীর মানে কাজ করতে করতে নাজেহাল অবস্থা। কাজের থেকেও বড় কথা ওপর নিচে এই গরমে আর করতে পারছি না, বিশাল কষ্ট হচ্ছে শরীরে। নিবেদন করা হয়ে যাক, 10:45 মনে হয় বাজে, 10:45 বাজে।
সকাল থেকে খেতেও ইচ্ছা করছে না, সেই চা বিস্কুট খেয়েছি, আর খেতেও ভালো লাগছে না, মানে খিদে নেই, এরকম অবস্থা গরমে মনে হয়। তো চলো ব্যাক ক্যামেরা করে ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করি, অনেকদিন ঠাকুর দেখানো হয়নি তোমাদের।
দেখো ঠাকুরের সিংহাসন দাদাভাই সাজিয়ে নিয়েছে। যেহেতু আজকে মঙ্গলবার, মঙ্গলবারে জবা ফুল তো মা দিয়েই যে জানোই তোমরা, ওই জন্য সাজিয়ে গুছিয়ে নিয়ে একদম নিবেদন করে দিয়েছে বাটা সাজিয়ে। আমার চান করে আস্তে আস্তে ওর হয়ে যায় অর্ধেক পুজো। তারপরে মালাও গেঁথেছে, দেখো জবা ফুলের মালা সবাইকে পরিয়েছে, মাকে, সব ঠাকুরকেই পরিয়েছে মালা। এটা হচ্ছে জানো তো, এটা হচ্ছে তারা মা, তারাপীঠের তারা মা। আসলে ফটোটার মধ্যে লাইটটা পড়ে না আর মুখটা বোঝা যাচ্ছে না। সবাইকে মোটামুটি মালা দিয়েছে। আর এইখানে আছে মা বড় মা, জগন্নাথ দেব আর বৈষ্ণোদেবী, এদেরকে ফুল দেয়, জবা ফুল দেয়। তো এই হচ্ছে আমার ঠাকুরের সিংহাসনের আজকের ফাইনাল লুক, ঠিক আছে।
উপর থেকে নিচে চলে এসেছি, দাদাভাইকে খেতে দেবো। বাটা তুলতে দেখালাম তোমাদের, ঠাকুর পুজো হয়ে গেছে, বাটা দিয়ে নিবেদন করে দিয়েছে ও। এবার বাটাটা তুলে ওকে খেতে দেবো। 11টা বাজে, দেখতে পাবে ঘড়িটা, 11টাই বাজে পুরো। চলো খেতে দিয়ে দিই, খেয়ে দিয়ে আমার কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো করবো। তবে শরীরটা ভীষণ উইক লাগছে, মানে গরমের চোটে জানো তো, বিশ্বাস করো গরমে না শরীর মানুষকে দুর্বল করে দিচ্ছে আরো। তো চলো ও আসুক, নিচে ওপরে আছে।
দেখো এইটা তার পরের দিনের ভিডিও করা, যেটা মানে আগের দিনের মঙ্গলবার ওই অবধি আমি ভিডিও করেছি, তারপর আর করিনি। বললাম না শরীরটা খুব উইক লাগছে, পরের কাজগুলো আমি করতেই পারিনি, সারাদিন শুয়েছিলাম, ভালো লাগছিল না বলে। আর এই দেখো পরের দিন ও খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার চলে যাওয়ার পরই না আমি ফ্রিজটা আমার পরিষ্কার করা খুব দরকার ছিল, কারণ আমরা কদিন বাড়িতে থাকবো না, ফ্রিজটা খালিও আছে। আমি একবারে পরিষ্কার টরিষ্কার করে রাখবো, রেখে আর যে কটা সবজি আছে হয়ে যাবে একদিন মতন। আর যাওয়ার সময় রেখে যাবো পাতিলেবু কেটে, তাতে কী হয় ফ্রিজের দুর্গন্ধটা হয় না, বন্ধ থাকবে তো কদিন বন্ধ থাকলে ফ্রিজের দুর্গন্ধটা হবে না, সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যদিও আমার ফ্রিজ পরিষ্কার, আমি প্রতি সপ্তাহে সপ্তাহে ফ্রিজ পরিষ্কার করি, যাতে ফ্রিজের জিনিসপত্র থাকলে যেটা নোংরা পড়ে না সেই নোংরাগুলো না জমে। আর ফ্রিজে থাকলে খাবার দাবার থাকলে ওটা গ্যাস হয়, সেই গ্যাসটা আমার ফ্রিজে কোনো দিনই হয় না, কারণ আমি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি। যদিও ডিপ ক্লিন না করতে পারি, এমনি রেডিমেড এমনি হাতে লিকুইড দিয়ে, মানে ওই ভিনিগার দিয়ে একটু ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে দিই, এইভাবেই করি। আর ডিপ ক্লিন করতে গেলে সব ট্রেগুলো খুলে খুলে বের করি আমি তখন, সেটাও করি মাঝে মাঝে, কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে ডিপ ক্লিনটা আমার হয় না। তো দেখো পরের দিনের জন্যই এই ভিডিওটা তোমাদের শেয়ার করলাম। ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর বাস্কেটগুলো আমি ধুয়ে নিয়েছি, এমনি জলে লিকুইড দিয়ে ধুয়ে নিয়েছি বাস্কেটগুলো। একটা থাকে আমার ফুলের জন্য বাস্কেট, ছোটো বাস্কেটটা, আর একটা থাকে আমার সবজির জন্য বাস্কেট, বড় বাস্কেটটা। ফ্রিজের বাইরেটাও করব।
পাশেরগুলোও করছি, দেখো ভালো করে মুছে নিচ্ছি। লিকুইড দিয়ে করছি তো, মাঝে মাঝে বেসিনে গিয়ে লিকুইডের এটা ন্যাকড়াটা ভালো করে আবার ধুয়ে নিয়ে এসে আবার মুছছি। আর পাশেই দেখো আমার মাইক্রোওভেন আছে, মাইক্রোওভেনটাও আমি ডেলি সকালবেলা করে মুছি। আসলে আমার মাইক্রোওভেনে খুব খাবার গরম হয় গো, প্রচণ্ড। আসলে কী বলো তো, গ্যাসটা যেহেতু আমার ওপরে, ওই জন্যই আমার মাইক্রোওভেনটা নিচে রাখা। কেন টুকটাক খাবার গরম করতে আমাকে তাহলে ওপরে ছুটতে হবে না, আমি নিচে থেকেই গরম করতে পারবো। ওই জন্যই মাইক্রোওভেন কেনা আর মাইক্রোওভেনটা নিচেই রাখা। কেন গ্যাস আমার ওপরে থাকলে বলো 14 বার ধরে উঠতে ইচ্ছা করে? উঠতে ইচ্ছা করে না। যার ওপর নিচ করে এরকম কাজ করতে হয় সে বোঝে একমাত্র তার কষ্টটা কী। তো মাইক্রোওভেন আমার খুব কাজের গো, আমি তো মাইক্রোওভেন খুব ইউজ করি। আমার খাবার গরম করতে ভীষণ লাগে, আর গরমকালের থেকে বেশি লাগে শীতকালে। আমি জল গরমও মাইক্রোওভেনে করি জানো, এই যে দুধ খাই, দুধের জল গরমটাও মাইক্রোওভেন থেকে করে নিই। খুব সুবিধা হয়, খুব সুবিধা। অন্যান্য খাবারের থেকে গরম টরম করাই তো মাইক্রোওভেনে আমরা বেশি করি বলো সাধারণ মানুষরা। অন্যান্য খাবারও করা যায় না কেন, আমার এই মাইক্রোওভেনটা সব রকম জিনিসই করা যায়। ঠিক আছে চলো তাড়াতাড়ি করে পরিষ্কার টরিষ্কার করে নিই, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আবার উপরে যাব। উপরে ব্যাগপত্র দাদাভাই না আমার শরীর খারাপ দেখেছে, কালকেই রাত্রিবেলা এসে না গুছিয়ে রেখেছে কিছুটা কিছুটা ব্যাগ, আমার জামা কাপড় আমি বের করে রেখেছিলাম গোছাবো বলে, কিন্তু গোছাতে পারিনি। ভেবেছিলাম তোমাদের সাথে সেটা শেয়ার করবো। ও এসে রাত্রিবেলা ওই গুছিয়ে রেখেছে, বলে আমি তাও গুছিয়ে দিই, তোমাকে করতে হবে না, তুমি খালি দেখে দেখে বলো। আমি দেখিয়ে দেখে বলে দিয়েছি, ওর জামা প্যান্ট যে কটা নেওয়া নিয়েছে, আমারগুলো ঢুকিয়ে দিয়েছে, আর টুকটাক কিছু জিনিস সেগুলো আমি পরে ভরে নেব। মানে মেন মেন জিনিসগুলো নেওয়া হয়ে গেছে। আর কোথায় যাচ্ছি সেটা সাসপেন্সেই থাক, তোমাদের নিশ্চয়ই বলবো আমি। তোমাদেরকে বলবো না কোথায় যাচ্ছি, তোমরা আমার বন্ধু পরিবারের সবাই, তোমাদেরকে নিশ্চয়ই বলবো আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে?
ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে গো, ফ্রিজটা পরিষ্কার করে দিয়েছি।
তো চলো আমি এটা করেই আমি উপরে চলি।
আসলে কি বলতো, থাকবো না তো কদিন, ওই জন্য পরিষ্কার করে রেখে গেলাম, পরে যাতে এসে যত সুবিধা হয়। কেন নেই কটা জিনিস আছে, বেশি জিনিস নেইও। চলো এবার অন করে দিই, কেন যাওয়ার আগে যে কটা জিনিস পরে ফ্রিজটা খালি করে দেওয়ার চেষ্টা করি। তো চলো এখন আমি এই ঘরটা ঝাড় দিয়ে ওপরে ঘরে যাবো, ওপরে কিছু টুকটাক কাজ আছে আমার। চলো তোমাদের সাথে করে নিয়ে যাবো ওপরে। আমি ওপরে ঘরে চলে এসেছি। আসলে নিচের ঘর না আমার খুব ঠান্ডা জানো তো, মানে দিনের বেলা আমার নিচের ঘরে খুব আরাম, আর রাত্রিবেলা অত কষ্ট হয় কেন সব কিছু বদ্ধ বদ্ধ, এবার জানলা দিত নেই। উপরে ঘরে না যেন আগুন, তেমনি ওয়েদার, যেন আকাশে রোদ তো নেই, কিন্তু দেখো এই ঘেমে চান করে গেছি, মানে তত তত করে ঘামছি একবারে। উপরে আসলেই ঘেমে যাই, উপরে আসলেই। এই নয় যে এসি থেকে বেরাম তা না,
আমি তো এই সময় এসি চালাইও না, তো কথাও না, শোয়ার টাইমটুকু ছাড়ি, কিন্তু উপরটা ভীষণ গরম। কিন্তু আজকে রোদের তাপ নেই একদম, মেঘলা মেঘলা আকাশ। কিন্তু শুনেছিলাম অনেকদিন আগে আজ থেকে আমাদের রাজ্যে বর্ষা হচ্ছে, জানি না। দেখো ওরা একটা আনুমানিক করে দেয় যে আপডেটটা, কিন্তু প্রকৃতির খেল, কখন নামবে কখন চলে যাবে সেটা হচ্ছে প্রকৃতিই একমাত্র বলতে পারে। বলো, আমরা কিছু আনুমানিক করে বলি মানুষকে, কিন্তু সেটা তো আবহাওয়া তো সঠিক বলতে পারবে না যে হয়তো দেখো আজকে থেকে নামলো, হয়তো নামলো না, এরকমও হতে পারে। চলো তোমাদের যেটা দেখাবো সেটা শেয়ার করি, চলো ব্যাক ক্যামেরা করি। দেখো সেদিনকে দেখিয়েছিলাম ব্যাগপত্র বের করা হয়েছে, ছড়ানো ছিটানো, কিছুটা গুছিয়েছে, আমি গোছাইনি অবশ্য, যদিও তুমি দাদাভাই কিছুটা গুছিয়েছে। আর এর মধ্যে যত আমার যাবে কসমেটিক্সের জিনিস, এটা বড় ব্যাগটা অনেক। আর এই কটা, এই দুটো নাইটি না আমি একটুখানি ঠিক করবো, মানে এমনি তলা মোড়া আছে কিন্তু বেল্টটা ছোটো বলে আমি একটু বেল্টগুলো লাগাবো, বুঝলে। আর এখানে ব্যাগে তাও অনেক কিছু ভরবে, এখানে আমার ওখানে কত আয়রন করার জিনিস আছে, একটু আয়রন হবে তারপর। আর আমার ট্রাইপড যাবে, ট্রাইপডটা আমি অন্য ব্যাগে নিয়ে নেবো, একটা অন্য ব্যাগ যাবে সেটা খাবারের জন্য। এটা হচ্ছে ছোটো ট্রলি, ব্যাগ কাম ট্রলিগুলো, বুঝলে, এটার মধ্যে করে নিচ্ছি। হ্যাঁ 4 দিন জন্য যাচ্ছে তো, 3-4 দিন, হ্যাঁ। আর লাগবে না বড় ট্রলি, এটাতেই হয়ে যাবে কাফি। এটা চাকা আছে যদিও চাকা। এর মধ্যে আর কি ভরবো জানো, আর হচ্ছে ভরবো হচ্ছে ওর মনে হয় ওর গেঞ্জি তিনটে কালকে ধুয়ে দিয়েছিলাম, এই যে তিনটে গেঞ্জি, এই গেঞ্জি তিনটে এখনই আমি ভরে দেবো, গেঞ্জি তিনটে ভরবো। আর এই নাইটিটা আমি আগে ঘরটা ঝাঁট দিয়ে ঠাকুরের, কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে বৃহস্পতিবারের জন্য ঠাকুরের কটা বাসন জানোই তো আমি মেজে রাখি, সেটা মাঝে মেজে টেজে নিয়ে আমি নাইটির এই বেলটা না লাগাবো আগে আমি। তো চলো এগুলো করে নিই আগে আমি।
এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে চলে আসলাম ঠাকুরের বাসন ধুতে, যে কটা পরে যেন ঘন্টা ফন্টা তো রাত্রিবেলা লাগে না, আর আমার এই ধূপদানিটাও রাত্রিবেলা লাগে না। রাত্রিবেলা আমার একটা স্টিলের ধূপদানি আছে, সেটা দিয়েই ধূপ দিই। আর এইগুলো আমি মেজে নিচ্ছি এখনই, প্রতি বুধবার তাই করি, আগে থাকতে আমি এগুলো মেজে রাখি। আর রাত্রিবেলা যখন সন্ধে দেওয়া হয়, বা সন্ধ্যের পর যেগুলো মানে ঠাকুর যখন তুলবো আর কি শয়নও দেবো, তখন তার আগে আমি ঠাকুরের কাপড়ও চেঞ্জ করবো, মানে পাতার কাপড়, আর ঘট ফট যা তুলবো তখন সেগুলো মাজবো। এখন তো এগুলো করে রাখি। আর ঠাকুরের কটা শালু কাপড় টাপড় ছিল সেগুলো আমি এমনি একটু ধুয়ে দিয়েছি, ধুয়ে মেলে দিয়েছি বারান্দায়। কেন ওয়েদারটা ঠিক মনে হচ্ছে না ভালো বলে, দেখা যাক কি হয়। বৃষ্টি কেন মেঘ করে করে আসছে জানি না, বৃষ্টি হলে তো খুবই আনন্দের কথা, কেন বৃষ্টি সবই সত্যি আমরা সবাই চাই বৃষ্টি। ঠাকুরের কাছে মানে প্রতিটা দিন আমি বলি ঠাকুর একটু বৃষ্টি দাও, ঠাকুর একটু বৃষ্টি দাও। এতটা গরম, এতটা গরম সহ্য করা যাচ্ছে না গো, বিশ্বাস করো কাজ করতে গেলে না কাজে এনার্জি পাচ্ছি না, কাজেটা একটা যে এনার্জি নিয়ে কাজ করবো সেই এনার্জিটুকু হারিয়ে যাচ্ছে এই গরমের জন্য।
তো বাসনগুলোর মধ্যে দেখো ভালো করে তেঁতুল বুলিয়ে নিচ্ছি। আর কেন বলো তো ওই হাতটায় আমি গ্লাভস পরেছি, কেন পরেছি বলো তো? আমার না তেঁতুলে না খুব অ্যালার্জি জানো তো। তেঁতুল আমার হাতের স্কিনে লাগলেই না চুলকায়, জ্বালা করে। আমার তেঁতুলটাকে আমি ভীষণ অ্যাভয়েড করি, কিন্তু ঠাকুরের বাসন তো তেঁতুল ছাড়া ভালো পরিষ্কারও হয় না। ও বলে, আমার বর বলে যে রেখে দেবে, আমি রাত্রিবেলা এসে মাজবো। আমি বলছি না, ও বেচারি সারাদিন খাটাখাটনি করে এসে আমার রাত্রিবেলা ঠাকুরের বাসন মাজবে? যখন আমি পারি না, অসুবিধা থাকে, তখন তো মাজতেই হয়, তখন তো কিছু করার নেই একা সংসারে, ও ছাড়া কে করবে বলো। কিন্তু আমি যতক্ষণ পারবো আমি ততক্ষণ করে যাবো, ওকে দিয়ে করাই না আমি। কেন রাত্রিবেলা খেটে খুটে এসে আবার করবে কাজকর্ম, যদিও আমার অসুবিধা নেই, ওপরে সবই ব্যবস্থা আছে, তা হলেও আমি করতে দিই না, থাক। এসে একটুখানি ওতে এসে একটু জল টল খেয়েই সঙ্গে সঙ্গে খাবার খায় না, কেন টিফিন করেই আসে ও, জল টল খেয়ে আবার কাজ নিয়ে বসে যায়। রাত্রি দশটা অবধি তো কাজ করে, 10টা 15-20 অবধি কোনো সময় কাজ করে, বসে বসে লেখালেখির কাজ থাকে যেটা সকালবেলা করে উঠতে পারে না, আবার কোনো সময় সকালবেলাও বসে করে চা ফা খেয়ে। আমি না, ওর কাজটাও করুক, আমি যতদূর পারি করে রাখি। দুজনে মিলে আন্ডারস্ট্যান্ডিংভাবে করি বলে দেখো আমাদের মানে সংসারটা ঠিক আছে। তো ও করছে বলে আমি করছি না, এইরকম মনোবৃত্তি আমাদের মধ্যে নেই গো। আমাদের দুজনকার সংসার, আমরা হেসে ফুলে ভালোই আছি। আর দেখবে বাড়ি ঘর তো থাকলে তো পরিষ্কার দুজনকেই করতে হবে, আমিও করি, সেটা ও করে। কেন ঘর দোর পরিষ্কার ঠিকঠাক গোছানো গোছানো আমার এটা ভীষণ নেশা, জানো না, ভীষণ নেশা। আমি ভীষণ ভালোবাসি ঘর দোর পরিষ্কার করতে। আগাগোড়া বিয়ের আগে থাকতে ঘর দোর ঠিকঠাক থাকবে, আমি নিজেও ঠিকঠাক করতে ভালোবাসি, ঘর দোরও থাকবে, আমার আসবাবপত্র, আমার বিছানা, আমার বাসনপত্র সব পরিষ্কার থাকবে। তাতে কী হয়, মনটাও ফ্রেশ থাকে, মাথাটাও ঠান্ডা থাকে, সব কিছুই ভালো থাকে। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনটুকুও মাজা হয়ে গেল, দেখো ধুয়ে নিচ্ছি এবার।
ওপর থেকে কাজকর্ম সেরে এইমাত্র নামলাম, নেমে হাত মুখে ধুলাম, ঘেমে চান করে মাথা দিয়ে সব টপটপ করে জল পড়ছে। রোদ নেই কিন্তু ভীষণই গরম, পারা যাচ্ছে না এরকম গরম। তাই না ভগবান কেন গো আমাদের এত শাস্তি দিচ্ছে? বিশ্বাস করো আর পারছি না গো গরম সহ্য করতে, এইরকম গরম। হ্যাঁ, কী ক্ষতি করেছি আমরা, আমাদের রাজ্যের লোকেরা কী ক্ষতি করেছে গো এরকমভাবে গরমে কষ্ট দিচ্ছে আমাদেরকে। হ্যাঁ, এক ফোঁটা বৃষ্টি নেই, এক ফোঁটা বৃষ্টি নেই। ঠাকুরকে ডাকি, ঠাকুর বৃষ্টি দাও ঠাকুর, আর পারা যাচ্ছে না। আমরা তো নয় ঘরে থাকি বলো, যারা রাস্তা রাস্তা, যেমন আমার বর, আমার বরের খুব কষ্ট হয় গো, রাস্তায় রাস্তায় বেরিয়ে কাজ করে। ওর মতন ছেলে বলে ও চুপচাপ মুখ বন্ধ করে থাকে, এক ফোঁটা মাথা গরম করে না।
এত পরিশ্রম করতে পারে, সারাটা দিন রাস্তা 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 ঘুরে, ওটা এসির মধ্যে ঢুকছে কোনো অফিসে, আবার বেরিয়ে যাচ্ছে, আবার ঢুকছে বেরিয়ে যাচ্ছে, এই করে করে ওরও ঠান্ডা গরম লেগে গেছে। তাও তো আমি ওকে জলের এক ফোঁটা কাজ করতে দিই না। কিন্তু কী করবে, এই ওয়েদারটাই এরকম না, ঠান্ডা গরম ঠান্ডা গরম ঠান্ডা গরম লেগেই যাচ্ছে। ঘরে ঢুকলেই যে আমি ঝুট করে এসি চালাই তা না। আর ও যদিও এসিকে খুব ইগনোর করে ও, তাও আমি ওকে সবসময় বলে দিই যে তুমি কোনো অফিসে ঢোকার আগে, কেন সব অফিসই এসি, অফিসে ঢোকার আগে তুমি বাইরে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর ঢোকো। তো চলো, এখন বাজে কটা জানো? 1টা বেজে গেছে, 1টা 15 বাজে। আমি একটু নাইটিটা পুরো ভিজে গেছে, নাইটিটা একটু শুকিয়ে নিই পাখার তলায় বসে। তবে এই ভিডিওটা আমি এডিট করে এখনই ছেড়ে দেবো, কিন্তু অনেক বেলা হয়ে গেলো। আসলে কালকে আমার ভিডিও করা হয়ে ওঠেনি, তো গরমে না আমি, তবে কালকে কোনো কাজও ছিল না, ভালো লাগছে না শরীরটা। তো চলো রাখছি, দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই দেখো ভিডিওটি, আর কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? পাশে থেকো আমার, প্লিজ পাশে থেকো। চলো টাটা।